ঢাকা দিল্লি তুলসীতে তুলকালাম। এবং সর্বশেষ জানাবো, হাসিনা ফেরত আসলে যাদের হত্যা করা হবে, জানালেন ছাত্রলীগ নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা দিল্লি তুলসীতে তুলকালাম। ঢাকা দিল্লি দুইখানেই অনেকটা আকস্মিক প্রাসঙ্গিক হয়ে উঠেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন ও হত্যা এবং দেশে ইসলামী সন্ত্রাসীদের হুমকি রয়েছে বলে অভিযোগ করে পরিস্থিতি গোলমেলে করে দিয়েছেন তিনি। Bangladesh এ জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাড়া জাগানো সফর, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে কক্সবাজারে লাখো রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে ইফতার, ইউনূসের চীন সফরের সময় প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আসন্ন বিশেষ বৈঠক, ভারতীয় গণমাধ্যমে Bangladesh এর সেনাবাহিনী নিয়ে প্রকাশিত সংবাদের তীব্র প্রতিবাদ ইত্যাদি মিলিয়ে গোলমেলে অবস্থার মাঝে ভারত হালে কিছুটা পানি পেয়েছে তুলসীর ভাষা ও মতিগতিতে। মার্কিন সামরিক কর্মকর্তা তুলসী গ্যাবার্ড দু হাজার পঁচিশ সালের শুরু থেকে মার্কিন জাতীয় গোয়েন্দা বিভাগের অষ্টম পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। একসময় হাওয়াই রাজ্যের সর্বকনিষ্ঠ আইন প্রণেতা ছিলেন। ডেমোক্র্যাট দলে দু হাজার দুই সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলেন। দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তিনি স্বতন্ত্র অবস্থানে থেকে কাজ করেছেন। পরে রিপাবলিকান পার্টিতে যোগ দেন দু হাজার চব্বিশ সালে। তিন দিনের ভারত সফরে এসে গ্যাবার্ড সেদেশের চ্যানেল এনডিটিভিকে সাক্ষাৎকার প্রদান করেন, যা সতেরো মার্চ দু হাজার পঁচিশে প্রকাশ করা হয়েছে। Bangladesh এর সার্বিক পরিস্থিতি, বিশেষ করে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ট্রাম্প প্রশাসন গভীর উদ্বিগ্ন বলে গ্যাবার্ড সাক্ষাৎকারটিতে উল্লেখ করেছেন। Bangladesh নিয়ে প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ইসলামী সন্ত্রাসবাদীরা নানা দেশে ইসলামী খেলাফতের আদর্শে শাসন ক্ষমতা হাতে নিতে চায়, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসন এই আদর্শকে পরাস্ত করতে অঙ্গীকারবদ্ধ। পাশাপাশি বার্তা সংস্থা এএনআইকে দেওয়া দ্বিতীয় আরেকটি সাক্ষাৎকারেও তুলসী গ্যাবার্ড বলেন, ইসলামী সন্ত্রাসবাদের বিপদ Bangladesh কেও প্রভাবিত করছে। তাৎক্ষণিক তুলসীর এসব কথার কড়া প্রতিক্রিয়া দিয়েছে Bangladesh. তুলসী গ্যাবার্ডের মন্তব্য কোনো প্রমাণ বা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নয় বলে বিবৃতি দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঝাঁঝালো ভাষায় বলা হয়েছে, তুলসীর বিবৃতি বিভ্রান্তিকর এবং Bangladesh এর ভাবমূর্তি ও সুনাম ক্ষুণ্ণ করার অপপ্রয়াস। এটি একটি দেশকে অন্যায় ও ভুলভাবে উপস্থাপন করা হয়েছে।
Bangladesh বরাবরই অন্তর্ভুক্তিমূলক এবং শান্তিপূর্ণভাবে ধর্ম পালনের ঐতিহ্যের জন্য সুপরিচিত। Bangladesh বিশ্বের আরও অন্যান্য দেশের মতো চরমপন্থার চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতিনিয়ত যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে যৌথভাবে কাজ করে যাচ্ছে। বিবৃতিতে বলা হয়, রাজনৈতিক নেতা ও সুপরিচিত ব্যক্তিদের সংবেদনশীল বিষয়গুলো সম্পর্কে বক্তব্য দেওয়ার আগে প্রকৃত তথ্য যাচাই করা উচিত। তাদের এমন কোনো বক্তব্য দেওয়া উচিত নয় যা ক্ষতিকর ধারণাকে শক্তিশালী করে, ভয় উস্কে দেয় এবং সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির ঝুঁকি বাড়ায়। কাকতালীয়ভাবে তুলসী গ্যাবার্ডের ভারতে অবস্থানকালে দেশটিতে কট্টর হিন্দুত্ববাদীদের বর্বরতার নতুন নজির। মুঘল সম্রাট আওরঙ্গজেবের মাজার অপসারণের দাবিতে মহারাষ্ট্রের নাগপুরে ব্যাপক তাণ্ডব চালানো হয়েছে। জারি হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। আওরঙ্গজেবকে দাসত্বের প্রতীক, অত্যাচারী শাসক উল্লেখ করে অবিলম্বে মাজার অপসারণের দাবিতে সোমবার বিক্ষোভ কর্মসূচি নিয়ে রাজপথে নামে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। নাগপুরের খুলদাবাদে স্থানীয় মুসলিমরা মাজার ঘিরে অবস্থান নিলে আওরঙ্গজেবের প্রতীকী কবর আগুনে পোড়ায় কট্টর হিন্দুত্ববাদীরা। এতে উত্তেজক পরিস্থিতি তৈরি হলে পুলিশ টিয়ার গ্যাস আর ফাঁকা গুলি ছুড়লে ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। ব্যবসা প্রতিষ্ঠান আর যানবাহনে লাগানো আগুন নেভাতে যাওয়া ফায়ার সার্ভিসের সাতটি গাড়িও পুড়িয়ে দেওয়া হয়। ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। প্রয়োজনে বাবরি মসজিদের মতো মাজার গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন দল দুটির শীর্ষ নেতারা। এদিকে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তোলা মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী দিল্লিতে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। কথা হয়েছে সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস দমন, সাইবার নিরাপত্তা, নয়াদিল্লি ওয়াশিংটন সুরক্ষা অংশীদারি নিয়ে। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ছাড়াও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল আর প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গেও বৈঠক করেছেন তুলসী। Bangladesh এ জাতিসংঘ মহাসচিবের হাই প্রোফাইল সফরের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের চীন সফরের প্রস্তুতিকালে শুরু হলো এই ক্যারিকেচার। এই অঞ্চলের অনেক কিছু নির্ভর করছে তার এই চীন সফরের ওপর। চীন সফর অনেক সমীকরণ বদলে দিতে পারে বলে নানা তথ্য ও ধারণা নিয়ে কথা চাউর হয়েছে। ডক্টর ইউনূসের গত সাত মাসের মধ্যে সবচেয়ে ভাইটাল অ্যাসাইনমেন্ট মনে করা হচ্ছে চীন সফরকে। অ্যারেঞ্জমেন্টও বিশাল। কেবল তাকে নেওয়ার জন্য ছাব্বিশ মার্চ চীন স্পেশাল বিমান পাঠাবে, যা চীন কেবল গুরুত্বপূর্ণ নেতাদের জন্যই পাঠায়। তারপর চীনের পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে ইউনূসকে। সেখানে হাজার হাজার শিক্ষার্থীর মাঝে ভাষণও রাখবেন তিনি। চীন সফরের মাঝামাঝি ফলাফলের রেকর্ড নেই, হয় ভালো নয় মন্দ। এর তাজা উদাহরণ বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর।
ভেতরের ঘটনা বুঝতে পেরে চার দিনের নির্ধারিত সফরের একদিন আগেই প্রাণে বাঁচার মতো দ্রুত তিনি ছুটে আসেন bangladesh এ। তাতেও শেষ রক্ষা হয়নি, ক্ষমতা ছেড়ে দ্রুত তাকে পালাতে হয় ভারতে। দু হাজার পাঁচ সালে কাছাকাছি ঝামেলায় পড়েছিলেন বেগম খালেদা জিয়াও। ভারতীয় গোয়েন্দা সংস্থা র সহ একাধিক পক্ষের আয়োজনে ওই সময় সারা দেশে একই সময় চালানো হয়েছিল সিরিজ বোমা হামলা। দেশ জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক, গোটা বিশ্বের গণমাধ্যমে শিরোনাম হয়ে ওঠে bangladesh. এর ফের বুঝে খালেদা জিয়া চীন সফর অসমাপ্ত রেখে দ্রুত দেশে ফিরতে বাধ্য হন। এবারের প্রেক্ষিতও ভিন্ন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যেন চীন সফরে না যান সে ছক ও ঘুঁটি চলছে। bangladesh এর সেনাবাহিনীতে গ্রুপিং, সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সঙ্গে সরকার প্রধান ইউনূসের বিরোধ ইত্যাদি গুজব ছড়ানোর পেছনে রয়েছে নানা হাতের কারসাজি। কারণ তার চীন সফর সফল হলে অপূরণীয় সর্বনাশের শঙ্কায় ভুগছে ভারত সহ দেশি বিদেশি কয়েকটি শক্তি। ডক্টর ইউনূসের চার দিনের সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ হাই প্রোফাইলদের সঙ্গে বৈঠকই নয়, এই অঞ্চলের অর্থনীতি সহ ভূ রাজনীতির এতদিনের হাল বদলে যাওয়ার গোড়াপত্তন হবে। নোবেল লরিয়েট ডক্টর ইউনূস পৌঁছে যাবেন গ্লোবাল প্লেয়ারে। ক্রিয়াশীল রয়েছে এর বিপরীত কিছু ঘটানোর ঘটক অনুঘটকও। হাসিনা ফেরত আসলে যাদের হত্যা করা হবে জানালেন ছাত্রলীগ নেতা। bangladesh ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক এক নেতা এন জে এম সামাজিক মাধ্যমে ফেসবুকে একটি তালিকা দিয়ে লিখেছেন, হাসিনা আবার ফিরে আসলে কাদের হত্যা করা হবে। তিনি লিখেন, হঠাৎ কোনো এক ভোরে ঘুম থেকে উঠে দেখব বিমানে প্যারিসের পথে ইউনূস, সাথে রয়েছে উপদেষ্টা পরিষদের কয়েকজন। সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল ফৈজুরের বাসায় গণপিটুনির শিকার হয়ে মারা গেছে সার্জিস আলম। গণশত্রু শফিকুল আলম ময়মনসিংহের নেত্রকোনা জেলার সীমান্তবর্তী এলাকায় গণপিটুনিতে নিহত। কুমিল্লার সীমান্তে হাসনাতের বিবস্ত্র লাশ। উখিয়ায় স্থানীয়দের জনরোষের পর মবের শিকার হয়ে মাহফুজ আলম মৃত্যুশয্যায়। নাহিদ ও তার বাবাকে রামপুরায় পুড়িয়ে মেরেছে বিক্ষুব্ধ জনতা। সিলেট বিমানবন্দরে জনতার পিটুনি খেয়ে আসিফ মাহমুদ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। চট্টগ্রাম থেকে ট্রলার যোগে মায়ানমার পালানোর সময় নাফ নদীতে আরাকান আর্মির গুলিতে নিহত তালাত মাহমুদ রাফি বউকে তুলে নিয়েছে উখিয়ার সাধারণ মানুষ। বনানীতে নুসরাত এবং উমামাকে পেয়ে উলঙ্গ করে পিটিয়েছে তিতুমীর কলেজের সাধারণ শিক্ষার্থীরা, তাদের অবস্থা সংকটাপন্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ভবন থেকে আসিফ নজরুলকে আটক করেছে সাধারণ শিক্ষার্থীরা। বিকেল তিন ঘটিকায় রাজু ভাস্কর্যে তার ওপর গণজুতা নিক্ষেপ কর্মসূচি। গুলশান ওয়েস্টিন হোটেল থেকে বিদেশি নাগরিকদের সাথে অপ্রীতিকর অবস্থায় পুলিশের কাছে আটক পলিথিন রেজওয়ানা। সেগুন বাগিচা থেকে ফরহাদ মাজহার আটক, চুল দাড়ি গোঁফ কর্তনের পর জাঙ্গিয়া পরিয়ে বেঁধে রেখেছে রিকশাওয়ালারা।
বিএনপি নেতা ইশরাককে লালবাগে বেধড়ক পিটিয়েছে হোটেল ব্যবসায়ীরা। ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আম তারেককে উলঙ্গ করে পিটিয়ে শান্তিনগর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়েছে হাবিবুল্লাহ বাহার কলেজের সাধারণ শিক্ষার্থীরা। গণ অধিকার পরিষদের দলীয় কার্যালয় পল্টনে ভয়াবহ অগ্নিকাণ্ডে দগ্ধ হয়েছে নুরুল হক নূর ও রাশেদ সহ একাধিক নেতাকর্মী। ব্যারিস্টার ফুয়াদকে ধানমন্ডি আবাসিক হোটেল থেকে নারী সহ আটক করে পিটিয়ে সায়েন্স ল্যাব মোড়ে লাশ ঝুলিয়ে রেখেছে ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থীরা। বিএনপির দলীয় কার্যালয়ে আগুন, ভেতরে আটকা পড়ে দগ্ধ হয়ে মারা গেছেন রুহুল কবির রিজভী, সালাউদ্দিন আহমেদ সহ একাধিক নেতা। জামায়াতের আমির শফিক পাকিস্তান দূতাবাসে ঢোকার সময় আনসারদের কাছে আটক। থানায় নেবার সময় পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। মোহাম্মদপুরে মাদ্রাসা থেকে আটক মামুনুল হক, স্থানীয়দের রোষানলে পড়ে মাফ চাইলেও শেষ রক্ষা হয়নি। শারীরিক শিক্ষা কলেজের সাধারণ শিক্ষার্থীরা পিটিয়ে আল্লাহ করিম মসজিদের সামনে খাম্বায় বেঁধে রেখেছে। মিজানুর রহমান আজহারি চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা থেকে আটক। চট্টগ্রাম সিটি কলেজের সাধারণ শিক্ষার্থীরা গণধোলাইয়ের পর পুলিশে দিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।